আসসালামু আলাইকুম, কেমন আছি এবং কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সচেতন আছো। সো আজকের ফুড ব্লগে থাকছে কি দেখে অলরেডি বুঝে গিয়েছো এবং অনেকে মনে মনে ভাবছো একটু ফুচকা তো খেতেই হবে, তাই না? যাই হোক, পুরো ভিডিওটি হচ্ছে ফুচকা প্রেমিকা প্রেমিকদের জন্য। ও না, ভুল বললাম, আমরা আসলে কম বেশি সবাই চটপটি এবং ফুচকা খুবই পছন্দ করি। আর এই সুন্দর জিনিসটি এমন কেউ নাই যে না খেয়ে থাকে। আর তার মধ্যে যদি হয় নিউ মার্কেটের ফুচকা, তাহলে তো কথাই নেই। নিউ মার্কেটের এই ফুচকা খুবই ফেমাস, সবার সবার কাছে ফেমাস। এবং আরও কিছু হয়তো এলাকার ফুচকা খুবই ফেমাস, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নিউ মার্কেট। এবং নিউ মার্কেটে যারা হচ্ছে মার্কেট করতে যায়, এছাড়া ইডেনে যারা পড়ে বা ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটি, এই আশেপাশের কলেজগুলোতে ইউনিভার্সিটিতে যারা পড়ে সবাই তো নিউ মার্কেটে ফুচকা অবশ্যই খাওয়া দাওয়া করে। আর মার্কেট করতে গেলে তো আমাদের খাওয়া দাওয়া করতেই হয়। সো আমরা হচ্ছে যারা খুব পছন্দ করি তারা একটু হচ্ছে কমেন্টে জানাবা কত সাল আগে হচ্ছে নিউ মার্কেটে ফুচকা খেয়েছো, কতদিন ধরে খাচ্ছ না। সো এই বিষয়গুলো একটু জানিয়ে দেবো। তার মধ্যে একটু বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, একটু সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও ব্লগ দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই যারা ইউটিউবার, যারা প্রতিদিন হচ্ছে কোনো না কোনো লাইভে জয়েন করো, আর প্রতিদিন রাতের লাইভে আমার সাথে জয়েন করতে পারো। বিভিন্ন প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা একে অপরের সাথে বিভিন্ন বিষয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিব। যাই হোক, আমি আমার কথায় ফিরে আসি। ফুচকা হচ্ছে আমি অনেক দিন, অনেক বছর বছর পর হচ্ছে খাওয়া দাওয়া করলাম নিউ মার্কেটে। এই দোকানে ফুচকাটা ছিল খুবই ফ্রেশ এবং হচ্ছে তাদের যে টক পানি, মিষ্টি পানি দুইটাই ছিল ফ্রেশ। ফুচকাটাও ছিল গরম গরম এবং পুরা তৈরি ভর্তাটা যে তৈরি করে সেটাও ছিল খুবই ফ্রেশ। আমার খুবই ভালো লেগেছে। আমি পুরো এক প্লেট গপ গপ করে খাচ্ছি অলরেডি, তোমরা দেখছো। সো যারা হচ্ছে অনেক আগে খেয়েছো বা কার কার এলাকায় এখনও এত সুন্দর করে ফুচকা বানায় ফেমাস, আমাদের কমেন্টে একটু জানিয়ে রাখবে, ঠিক আছে? সো কেমন লাগলো পুরো ভিডিওটি এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ফুড ব্লগের মধ্যে আমার কাছে মনে হলো না এই ব্লগটা সবাই করে, আমি একটু করে দেখি। সো আমি খাচ্ছি আর তোমাদের জন্য করে ফেললাম। তো তোমরা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, একেবারে একেবারেই না। যাদের জিভে পানি চলে আসছে তারা কিন্তু কমেন্টে আমাকে একটা গালি দিয়ে দিও অ্যাটলিস্ট, ঠিক আছে? সো আমি শেষ করে ফেললাম। এরপরে দেখো এই দোকানে আরও কিছু খাবার রয়েছে। ওফ, কি মজার মজার খাবার এগুলি, তাই না? আমরা সবাই তো হচ্ছে দোকানে গিয়ে শুধু এগুলি খাওয়া দাওয়া করি। সো এই ফাস্টফুডগুলো হচ্ছে আমরা একটু বুঝে শুনে খাবো, যেখানে খাই না কেন একটু দেখে বুঝে শুনে খাবো, আসলে আমরা ফ্রেশ জিনিস খাচ্ছি নাকি। যাই হোক, সো সবাইকে বলবো যে আবারও একটু একটু বলবো যে আমার চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি লাইক কমেন্ট করে দিও। আর প্রতিটা দিন লাইভে জয়েন হওয়ার জন্য চোখ।